প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের বৈঠক, ৪ থেকে ৫ দিনের মধ্যে ভোটের তারিখ ঘোষণা।
আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও দুজনের মৃত্যু, বার্ন ইনস্টিটিউট পরিদর্শন ডক্টর ইউনূসের। রাজধানীতে সমন্বয়ক পরিচয়ে সাবেক এমপির কাছে চাঁদা দাবির অভিযোগ, ৫ জন গ্রেপ্তার। কারাবরণ থেকে রেমিট্যান্স শাটডাউন, জুলাইয়ে দুর্বার প্রতিরোধ গড়েছিলেন প্রবাসীরাও। ভুল ট্রেনে উঠে টাঙ্গাইলে সংঘবদ্ধ ধর্ষণের শিকার তরুণী, থানায় মামলা, ৩ জন গ্রেপ্তার। ৪ থেকে ৫ দিনের মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দল ও জোটের ১৪ নেতার সাথে বৈঠকে এটি তিনি স্পষ্ট করে বলেছেন বলে দাবি করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। বলেন, সংকটের একমাত্র সমাধানের পথ যে নির্বাচন, এটি বুঝতে পেরেছে সরকার।
প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে তার সরকারি বাসভবন যমুনায় যায় হেফাজতে ইসলামের একটি প্রতিনিধি দল।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আর ওই যে বিষয় যে
সাক্ষাৎ শেষে বিষয়বস্তু নিয়ে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন হেফাজত নেতারা। জানান, নির্বাচন বানচালের অপচেষ্টা রুখে দিতে দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস।
সরকার প্রধান আমাদেরকে সেই বিষয়ে আশ্বস্ত করেছেন যে এই বিষয়ে আলেম সমাজের যে উদ্বেগ এবং উৎকণ্ঠাকে তারা আমলে নেবেন এবং সকল মহলের সাথে পরামর্শক্রমে সকলকে সঙ্গে নিয়েই জাতীয় এবং নীতি নির্ধারণী এই বিষয়ে তারা চূড়ান্ত কার্যক্রম গ্রহণ করবেন।
এর আগে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও ১৪টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে একে একে বেরিয়ে এসে কয়েকটি দলের নেতারা জানান, আগামী ৩ থেকে ৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার আভাস দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে আমাদের মিটিংয়ে বসে আমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী কয়েকদিনের ভেতরে, মানে জুলাই সনদ কবে প্রকাশিত হবে তার আগে আমি ৫ম থেকে ৮ম অগস্ট ধরে নিচ্ছি, এর ভেতরে নির্বাচনী তারিখ, প্রক্রিয়া সবকিছু মাননীয় প্রধান উপদেষ্টা জাতির সামনে উন্মোচন করবেন।
ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময়সীমা, তারিখ উনি ঘোষণা করবেন।
তারা বলেন, সরকারি প্রতিষ্ঠানের ভিতর থেকে ফ্যাসিবাদের লোকদের তাড়াতে হবে, নয়তো সুষ্ঠু নির্বাচনে প্রতিবন্ধকতা আসতে পারে।
আপনি সুষ্ঠু নির্বাচন করতে চান, তাহলে আপনার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা সচিবালয়, বিচারালয়, পুলিশ প্রশাসন, ব্যাংক, অন্য অন্য জায়গা আছে, তাদের আপনার বিতাড়িত করতে হবে।
কোনোভাবেই যেন পরাজিত শক্তি পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায়, এই যে আপনার অঙ্গীকার, এই জায়গাটাতে আমরা একমত।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং রাজনৈতিক অস্থিরতা কমাতে দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নেবার তাগিদ দেওয়া হয়েছে বৈঠকে। Hiron Khan, Channel 24, Dhaka.
আগামী নির্বাচনের বড় চ্যালেঞ্জ ভোটারদের আস্থা ফিরিয়ে আনা, সেই সাথে রয়েছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার মোকাবিলা। খুলনা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে মত বিনিময় সভায় এসব বলেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin.
দেখবেন, ওখানে দেখবেন যে 60% 70% কিন্তু অরিজিনাল যিনি, যাকে দেখা যাচ্ছে ওনার নিজের না, এবং ওনার কণ্ঠস্বরও ওনার নিজের না। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে ওনার চেহারাটাও বানিয়ে দিয়েছে, ওনার কণ্ঠস্বরটাও জুড়ে দিয়েছে। এই ইলেকশনে এই অ্যাবিউজ অফ এআই, এটা একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে এখন।
নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন না হলে সরকার দানব হয়ে ওঠে, যার উদাহরণ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবাধিকার সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল এসব বলেন। অনুষ্ঠানে ভুক্তভোগীরা দাবি জানান, আওয়ামী লীগ আমলে সব মানবাধিকার লঙ্ঘনের ঘটনার বিচারের।
অধিক প্রতিযোগীদের মধ্যে থেকে আমরা 10 জন অসংখ্য ধন্যবাদ হিরণ খান লিটন ভাইকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিউম্যান রাইটস সোসাইটির ১১তম মানবাধিকার সম্মেলন ২০২৫, যেখানে অংশ নেন ২৪-এর গণঅভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্য ও শেখ হাসিনা আমলের নির্যাতনের শিকার ভুক্তভোগীরা।
মানবতা বিরোধী অপরাধের জন্য কিন্তু আদালত মামলা কার্যক্রম শুরু হয়। মানবাধিকার কর্মী হিসাবে এই জায়গাটিতেও আমাদের
ফ্রেন্ড লিস্ট থেকে সবাই আনফ্রেন্ড করে দিয়েছিল। বছরের অন্ধকার আমাকে বড় অভিঘাত ছাত্র মায়ের কোল খালি হয়েছে, আমাকে আমাদের মায়ের কাছে ফিরতে হচ্ছে।
গুম হওয়াদের কথায় উঠে আসে আয়নাঘরের ভয়াবহতা। ওই সময়টিতে প্রতি রাতেই মৃত্যুর জন্য প্রস্তুত থাকার কথা বলেন তারা।
চোখ বেঁধে রাখতে রাখতে চোখের ভিতর থেকে চোখের কাপড় চোখের সাথে লেগে থাকতো, জানি না চোখে কি ইনফেকশন হয়েছে সে সময়।
৫.৫ বছর অন্ধকারের মধ্যে কেটে গেল, এক একটা দিন ছিল বছরের মতো লম্বা।
জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের চোখের অশ্রুতে ভারী হয়ে ওঠে চারপাশ, তাদের চাওয়া প্রতিটি হত্যার বিচার।
এই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে আমাদের সন্তানরা শহীদ হয়েছিল। আজকে আমরা শহীদ জননী হয়েছি, সন্তান হারা মা হয়েছি।
কেন আমাদের যে প্রাণগুলো এভাবে ঝরে গেল, এগুলো কি ক্ষমতার যে নাটকগুলো হচ্ছে এটা দেখার জন্য আমরা শহীদ পরিবার আমাদের সন্তানদের হারিয়েছি?
আইনজীবী ও মানবাধিকার কর্মীরাও বিচার দাবি করেন গুম, হত্যা ও নির্যাতনের।
আমরা সাইবার প্রোটেকশন আইনটা নিয়ে আসলাম ডিএসএর সেই ডিজিটাল নিরাপত্তা আইনের পরিবর্তে। আপনারা সবাই তো ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে জানেন, সেটা নিয়ে আমাদের আজকে এখানে কথা বলা দরকার নেই। সেটা সবার সম্মিলিত উদ্যোগে সেটা তো বাতিল করা গেছে এবং এই সরকার সেটা বাতিল করেছে।
৭১-এর পর ২৪-এ একটা বড় মোমেন্টাম আসছে। এই মোমেন্টামটা আমরা যদি কাজে লাগিয়ে টেক্সট বইয়ের ভিতর থেকে বের হয়ে একটা হোম গ্রোন ফর্মুলা লাগবে।
খুব বড় কথা হয়ে যায়, তারপরেও বলি যে সেমিনার সিম্পোজিয়াম হতে পারে, কিন্তু আসলে পুরো এগুলো চেঞ্জ করে নাই কেন?
আলোচনায় অংশ নিয়ে মানবাধিকার নিয়ে কথা বলেন আসিফ নজরুল, তুলে ধরেন নির্বাচনের গুরুত্ব। জানান, ক্ষমতার পরিবর্তনে ভয় না থাকলে সরকার দানবে পরিণত হয়।
তখন একটা কথাই বললো যে এটা চেঞ্জ করে মেজর অনেকে আন্ডারমাইন করে যে নির্বাচন মানে কি সব কিছু নাকি। আমি কিছুতেই বুঝি না কথাটা কিভাবে বলে। আরে 5 বছর পর আমি ক্ষমতা হারাবো, ওই ভয়ে হলেও সে খারাপ কাজ কম করে, মানবাধিকারের ভায়োলেশন কম করে, রইস হয়ে করে। যখন ওই ভয়টা চলে যায় তখন কি দানবে পরিণত হয় সেটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমল থেকে আমরা বুঝতে পারি। কিন্তু আসলে কোনো লাভ হয় না, আসল জায়গাটা হারাতে হয়।
আইন দিয়ে নয়, পাঠ্যক্রম থেকে শুরু করে সমাজের সব ক্ষেত্রে মানবাধিকার নিশ্চিতের চর্চার কথাও বলেন আসিফ নজরুল।
এখন আমার ক্ষুদ্র একটা সীমাবদ্ধতা করতে পারি, একটা সংস্কার বের করতে পারি। ক্রমান্বয়ে আমাদেরকে ভালো পথের দিকে যেতে হবে ইনশাআল্লাহ।
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
আমার বলতাম আমার যারা ল মিনিস্ট্রিতে যারা
আসন্ন জাতীয় নির্বাচনের আগে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন বাড়তেও পারে, কমতেও পারে। যদিও এজন্য অন্তর্বর্তী সরকার সাম্প্রদায়িক সহিংসতা মোকাবিলায় পুলিশ মোতায়েন ছাড়া কোনো পরিকল্পনা করেনি। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন মে মাসে বাংলাদেশ সফর শেষে জুলাই মাসের ২১ তারিখ এমন একটি প্রতিবেদন প্রকাশ করে। মোর্শেদ হাসিবের প্রতিবেদন।
প্রতি বছরের মতো এবারও বিভিন্ন দেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে পর্যবেক্ষণ তুলে ধরেছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশন, যা প্রকাশ হয় ২১ জুলাই। যেখানে বলা হয়েছে, জাতীয় নির্বাচনের আগে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন বাড়তেও পারে, কমতেও পারে। যদিও সহিংসতা বাড়ার আশঙ্কা করছে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় এবং মানবাধিকার সংস্থাগুলো, যা মোকাবেলায় পুলিশ মোতায়েন ছাড়া অন্তর্বর্তী সরকারের কোনো পরিকল্পনা দেখছে না ইউসিআইআরএফ। প্রতিবেদনে বলা হয়, অতীতে ভোটকে ঘিরে ধর্মকে ব্যবহার করার নজির রয়েছে আওয়ামী লীগ ও বিএনপির। আওয়ামী লীগ নিজেদের ধর্মনিরপেক্ষ দাবি করলেও হাসিনার শাসনামলে অব্যাহত ছিল সংখ্যালঘুদের উপর অত্যাচার। জামায়াত সহ ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক রয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বিএনপিকে আরও রক্ষণশীল রাজনৈতিক দল হিসেবে আখ্যা দেওয়া হয়। ইউসিআইআরএফ জানায়, সংবিধানের চলমান সংস্কার প্রক্রিয়া ধর্মীয় স্বাধীনতার উপর প্রভাব ফেলেছে, কেননা ধর্মনিরপেক্ষতার আলোচনায় নেই ধর্মীয় সংখ্যালঘুরা। সরকার বিভিন্ন ধরনের সংশোধন, সংস্কার এবং সাংবিধানিক পরিবর্তনের প্রস্তাব দিলেও দূর হয়নি ধর্মীয় সম্প্রদায়ের শঙ্কা।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সাম্প্রদায়িক হামলা নিয়ে ভারতীয় গণমাধ্যমের গুজবের বিষয়টিও উঠে আসে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক কমিশনের রিপোর্টে। ভুল তথ্য দিয়ে উস্কানি দেওয়ার অভিযোগ আনা হয় প্রতিবেদনে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বরাত দিয়ে ইউসিআইআরএফ জানায়, চলতি বছর প্রথম ৩ মাসে ধর্মীয় সহিংসতার ঘটনা ঘটেছে ৯২টি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ৫ আগস্টের পর নড়বড়ে পুলিশ বাহিনী, ফলে ধর্মীয় সহিংসতা, হয়রানি ও হামলার যথেষ্ট নিরাপত্তা দিতে পারছে না। Morshed Hasib, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
আগে ১ লাখ টাকা ঘুষ দিলেও এখন দিতে হয় ৫ লাখ। ব্যবসায়ীরা এমন অভিযোগ করেছেন বলে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, দেশ বিদেশ থেকে ভাড়া করে মানুষ এনে দেশ চালানো যায় না। রাতারাতি সব সংস্কার সম্ভব নয় বলেও মনে করেন মির্জা ফখরুল।
জুলাই বিপ্লবে প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে জিয়া পরিষদ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাতারাতি সব সংস্কার সম্ভব নয়, সংস্কার হতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। এছাড়া ভাড়া করা ব্যক্তিদের দিয়ে দেশ চালানো যায় না বলেও মন্তব্য করেন তিনি।
পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
এ সময় পিয়ার পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের পছন্দসই নেতা নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জনগণের প্রতিনিধিত্বের জন্যই নির্বাচন চায় বিএনপি।
আনুপাতিকটা কি জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবেন না। আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায়, প্রতিনিধি চায়, তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে, সেটা কোনো মতেই সম্ভব হবে না।
এর আগে সিরডাপ মিলনায়তনে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, পুলিশের কোনো পরিবর্তন হয়নি, এখনও দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে বাহিনীটি। ব্যবসায়ীদের আগের তুলনায় বেশি ঘুষ দিতে হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম 1 লাখ টাকা, এখন দিই 5 লাখ টাকা। পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরও সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা করছে।
মির্জা ফখরুল আরও বলেন, গেল ১৫ বছরে দেশের মানুষের সব স্বপ্নকে গলা টিপে হত্যা করা হয়েছে। সময় এখন ঐক্যবদ্ধ হওয়ার।
একটা বড় বিষয় আছে।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
সংস্কার, জুলাই গণহত্যার বিচার ও নতুন সংবিধানের মাধ্যমে নতুন দেশ গড়ার প্রত্যাশা করেছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌলভীবাজারে জুলাই পদযাত্রার পথসভায় তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে নস্যাৎ হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠার চক্রান্ত।
মৌলভীবাজারের প্রেসক্লাব পয়েন্ট থেকে শুরু হয় এনসিপির জুলাই পদযাত্রা। পরে শাহ মোস্তফা সড়কে হয় পথসভা। এতে আওয়ামী লীগের সমালোচনা করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। বলেন, সংস্কার, জুলাই হত্যার বিচার ও নতুন সংবিধানের মাধ্যমে গড়ে তোলা হবে নতুন দেশ।
৭২-এর সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত। আমরা সেই চক্রান্তের ভিতরে গত ৫৪ বছর ছিলাম, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই চক্রান্ত থেকে বের হতে চাই।
৭২-এর মুজিববাদী সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়ন করা জরুরি বলে মত দেন এনসিপির নেতারা। আহ্বান জানান কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা না দেয়ার।
আমরা কোনো খেলনা জিনিস না, আমরা রক্ত দিয়েছি, আর দিতে চাই না, এখন আমরা চাকরি চাই। যে আকাঙ্ক্ষা থেকে আমাদের ভাইরা জীবন দিয়েছিল জাতীয় নাগরিক পার্টি, সেই আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব না।
পরে শ্রীমঙ্গলে চা শ্রমিক ও ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্যদের সাথে মতবিনিময় সভা করেন তারা। মৌলভীবাজার থেকে পদযাত্রাটি যায় কিশোরগঞ্জে। পুরনো থানা মঞ্চে হয় সংক্ষিপ্ত সমাবেশ।
যদি প্রয়োজন হয় আমাদের জীবন দিয়ে দিতে, আমরা এনসিপি নেতা কর্মীদের জন্য আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত। জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, গণ অভ্যুত্থানের শহীদদের কাছে ওয়াদাবদ্ধ, নতুন দেশ গড়া না পর্যন্ত আমাদের এই লড়াই চলমান থাকবে।
সমাবেশ শেষে জেলা সার্কিট হাউসে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সাথে দেখা করেন এনসিপির নেতারা।
মাইলস্টোন ট্র্যাজেডিতে গাঢ় হচ্ছে শোক। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে আরও দুজনের। এ নিয়ে প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৩৫ জনে। এদিকে বিমান বিধ্বস্তের পঞ্চম দিনে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছে দুই শিক্ষার্থী। বিকেল ৩টার দিকে বার্ন ইনস্টিটিউট থেকে ছাড়পত্র দেওয়া হয় আয়ান খান ও রাফসি আক্তারকে।
পরিবারের সবার পরে এসেছিল যে চলে গেল সবার আগে। ৫ দিন লাইফ সাপোর্টে মৃত্যুর সাথে লড়ে শনিবার সকালে মারা যায় মাইলস্টোনের সপ্তম শ্রেণী পড়ুয়া জারিফ ফারহান। বিমান বিধ্বস্তের আগুনে শ্বাসনালীর ৪০% পুড়ে যায় জারিফের। তার পরিবারকে বুঝিয়ে দেওয়া হয় মরদেহ।
না, 22 তারিখে সকালে আমরা এই বার্ন ইউনিটে আমরা নিয়ে আসি। হ্যাঁ, তখন কথা বলছে ও। 21 তারিখ, 22 তারিখ সকাল পর্যন্ত আমার সঙ্গে কথা বলছে।
বার্ন ইনস্টিটিউট থেকে জারিফের মরদেহ উত্তরার বাসায় নিলে সেখানে সৃষ্টি হয় বেদনার্ত পরিবেশ। দুই ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট জারিফ, তার মৃত্যুতে সমবেদনা জানানোর ভাষা হারিয়ে ফেলে স্বজন ও এলাকাবাসীরা।
উত্তরার খালপাড় মসজিদে হয় জানাজা, এর মসজিদ সংলগ্ন কবরস্থানে হয় দাফন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় শনিবার আরও এক আহতের মৃত্যু হয়। স্কুলের অফিস সহকারী মাসুমা আক্তারের শরীরের ৯০% পুড়ে যায়। চিকিৎসকদের চেষ্টার পরও বাঁচানো যায়নি তাকে। স্বজনরা তার মরদেহ নিয়ে যায় মাসুমার গ্রামের বাড়ি ভোলার বোরহান উদ্দিনে।
10:45 বাজে উনি দুনিয়াতে চলে গেছে। আপনারা সবাই মাফ করে দিয়েন। আমি মানসিকভাবে ভাঙ্গা গেছি, আমার দুইটা সন্তান।
জাতীয় বার্ন ইনস্টিটিউটে ৩৬ জনকে চিকিৎসা দেয়া হচ্ছে। আইসিইউতে আছেন ৪ জন। ছাড়পত্র দেয়া হয় ২ শিশুকে।
প্রতি মুহূর্তেই আমরা যে কোনো নিউজ পাওয়ার জন্য রেডি থাকি। আমরা সবসময় তাদের ব্যাপারে তাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সবসময় কথা বলি। বলছি সবগুলো রোগীর ব্যাপারে আমরা সবসময় কথা বলি, বা ক্রিটিক্যাল রোগীর ব্যাপারে আমরা একেবারে প্রতি মুহূর্তের মানে ভিজিলেন্ট একজন ডাক্তার একশো এবং নার্স সবসময় পাশে দাঁড়ায় থাকে। আমাদের আরও অন্তত আগামী সপ্তাহের মধ্যে আমরা আশা করছি আরও 10 জনকে অন্তত আমরা রিলিজ দিতে পারবো।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এখনও দেখা গেছে উৎসুক জনতার ভিড়। দূর দূরান্ত থেকে অনেকে আসছেন দুর্ঘটনাস্থল দেখতে। রোববার ও সোমবার বন্ধ ঘোষণা করেছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের কাউন্সিলিংয়েরও সিদ্ধান্ত নিয়েছে তারা। Mahbubur Rahman, channel 24, Dhaka.
মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসার খোঁজ নিতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার রাত ৯টা ১০ মিনিটে হাসপাতালে যান প্রধান উপদেষ্টা। বার্ন ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিনের কাছে জানতে চান আহত রোগীদের বর্তমান অবস্থা। নিহতদের পরিবার ও আহতদের মানসিক সুস্থতা নিশ্চিতে ও ট্রমা কাটিয়ে উঠতে কাউন্সেলিংয়ের প্রতি জোর দেন সরকার প্রধান। এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের সম্পৃক্ত করে সম্মিলিত উদ্যোগ নিতে নির্দেশ দেন তিনি। দগ্ধ রোগীদের নিকটাত্মীয়দের হাসপাতালে অবস্থানের সময় তাদের প্রতি যত্নশীল হতে পরিচালককে নির্দেশনাও দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রোগীদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিতে আন্তরিক ও দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তী সরকার। রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজির অভিযোগে ৫ জনকে আটক করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাদের আটক করে গুলশান থানায় নেওয়া হয়। পুলিশ বলছে, আটক হওয়াদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য। অন্যরা বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান জানান, সংরক্ষিত মহিলা আসন ১৭ এর সাবেক এমপি শাম্মী আহমেদের কাছে ১ কোটি টাকা চাঁদা দাবি করে আটককৃতরা। প্রথম দফায় নিয়েছে ১০ লাখ টাকা। বাকি টাকা আনতে শাম্মী আক্তারের বাসায় গেলে পুলিশকে খবর দেওয়া হয়। এ ঘটনায় জড়িত আব্দুর রাজ্জাক রিয়াদকে সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
রাজধানীর মোহাম্মদপুরে বুদ্ধিজীবী কবরস্থানে দুর্বৃত্তের ছুরিকাঘাত খুন হয়েছেন ফজলে রাব্বি সুমন নামে এক যুবক। পূর্বশত্রুতায় এই হত্যাকাণ্ড বলে ধারণা পুলিশের। জড়িতদের ধরতে শুরু হয়েছে অভিযান।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে অঝরে কাঁদছেন বশির মিয়া। দুর্বৃত্তের ধারালো অস্ত্রের আঘাতে ছেলে সুমনের প্রাণ হারানোর খবরে নারায়ণগঞ্জ থেকে ছুটে এসেছেন তিনি।
আমার বুক খালি, যার কোনো মার বুক খালি যে না হয়, কোনো বাপের যে বুক খালি না হয়। এই হানাহানি গুনাগুনি, এই মৃত্যু আর এই রক্ত আর দেখতে চাই না বাংলাদেশে।
স্বজনরা জানান, শনিবার দুপুরে বুদ্ধিজীবী কবরস্থানে ঘুরতে গিয়েছিলেন ফজলে রাব্বি সুমন। সেখানে ছুরিকাঘাত করা হয় তাকে। পরে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
ফাঁসি চাই আমি, 100% ফাঁসি চাই। ওরা যেমন আমার সন্তান রে পিতৃহারা করছে, আল্লাহ যেন অগরে পিতৃহারা করে। আমি সরকারের কাছে এটাই কমু।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। মোহাম্মদপুর থানার ওসি জানান, পূর্বশত্রুতায় এই হত্যাকাণ্ড বলে ধারণা তাদের।
ঘটনা জানার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করি, আমাদের ডিসি স্যার পরিদর্শন করেছেন। আসামি গ্রেপ্তারের জন্য চেষ্টা করতেছি, আমরা সন্দিগ্ধ কিছু নামও পেয়েছি, সে অনুযায়ী তাকে ধরার চেষ্টা করতেছি।
তিনি জানান, খুনের প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্তে নেমেছেন তারা। চেষ্টা চলছে জড়িতদের গ্রেপ্তারের। Mirza Rakib, channel 24, Dhaka.
এবারে জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। দেশের সীমানা ছাড়িয়ে জুলাই আন্দোলনে স্ফুলিঙ্গ ছাড়িয়েছিল প্রবাসীদের মাঝেও। ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলির প্রতিবাদে ঝড় তোলেন দেশে দেশে, যা করতে গিয়ে কারাবরণও করেছেন অনেকে। সেই সাথে রেমিটেন্স শাটডাউনের ধাক্কায় নাড়িয়ে দিয়েছিল হাসিনা সরকারের ভিত। সম্রাট হোসেনের প্রতিবেদন।
এশিয়া থেকে ইউরোপ, আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা, 24শে জুলাই আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশিদের মাঝে। শিক্ষার্থীদের বুকে স্বৈরশাসকের বুলেট নাড়িয়ে দিয়েছিল প্রবাসীদের হৃদয়। পৃথিবীর অনেক বড় শহরের রাস্তা যেন হয়ে উঠেছিল ঢাকার রাজপথ।
আন্দোলন যখন তুঙ্গে, তখন হাসিনা সরকার ইন্টারনেট বন্ধ করে দিলে দেশের স্বজনদের থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েন প্রবাসীরা। নানা গুজবেও বিভ্রান্ত হতে থাকেন তারা। উৎকণ্ঠায় থাকা প্রবাসীদের সংবাদ পাওয়ার একমাত্র মাধ্যম হয়ে ওঠে আন্তর্জাতিক গণমাধ্যম। এক পর্যায়ে ছাত্র জনতার আন্দোলনে সংহতি জানিয়ে রেমিটেন্স বন্ধের ঘোষণা দেন প্রবাসী বাংলাদেশিরা, আর তাতেই বড় ধাক্কা খায় সরকার।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না।
যুক্তরাজ্যের হাউস অব কমন্সের বাংলাদেশি বংশোদ্ভূত দুই ব্রিটিশ পার্লামেন্ট সদস্য আফসানা বেগম ও রূপা হক শিক্ষার্থীদের উপর নির্বিচার গুলি ও নির্যাতনের প্রতিবাদ জানান।
এখন কি হচ্ছে দেশে, অবস্থা ভালো না আমরা দেখতেছি, কিন্তু আমরা ঠিক জানি না কি হচ্ছে, কারণ there has been an internet shutdown.
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সভা সমাবেশ নিষিদ্ধের আইন ভেঙে বিক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশিরা। এজন্য কারাবরণ করতে হয় অনেককে। ৫৭ বাংলাদেশিকে দোষী সাব্যস্ত করে বিভিন্ন মেয়াদের সাজা দেয় আরব আমিরাতের আদালত। ৫৩ জনকে ১০ বছর, একজনকে ১১ বছর ও ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
বিয়ান জামালের এই চিঠিটা ন্যাশনাল সিআইডির কাছে পৌঁছার পরে আমাদেরকে ওরা কনসুলেটকে হাত করে এই সাজাগুলো আমাদেরকে দেয়।
আমরা আশা ছেড়ে দিচ্ছি যে আমরা 10 বছর 10 বছর থাকতে হবে এবং 47 দিন পর্যন্ত আমাদের পরিবারের সাথে কোনো যোগাযোগ বিচ্ছিন্ন।
এক সময় আফসোস হয়, আরেক সময় হয় না, কারণ আমরা যে উদ্দেশ্য করছিলাম আসলে তা কোনো কিছুই হচ্ছে না।
জুলাইয়ে সৌদি আরবেও কয়েকজনকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়। এছাড়া মালদ্বীপে বিক্ষোভের কারণে ধরপাকড়ের শিকার হন বাংলাদেশিদের অনেকেই। দূরদেশে বসবাস করা বাংলাদেশিদের প্রত্যাশা, অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলায় যেন আর ন্যায্যতা থেকে বঞ্চিত না হন তারা। Samrat Hossain, channel 24, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পিছিয়ে ছিল না নারীরা। তারা ছিলেন মিছিলের সামনের সারিতে। নানা ভয় ভীতিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে স্লোগান দিয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে, ছিলেন রাজপথেও। প্রায় এক বছর পর এসে জুলাইয়ের প্রত্যাশা এখনও পূরণ না হয় আক্ষেপ তাদের কণ্ঠে।
জুলাই ২০২৪, উত্তাল সিলেটের রাজপথ। স্লোগানে স্লোগানে মুখরিত দেশের প্রত্যন্ত অঞ্চল। সামনের সারিতে থেকে প্রতিবাদী কণ্ঠে কণ্ঠ মিলিয়েছেন হাজারো নারী। স্বৈরশাসকের রক্তচক্ষু পরোয়া না করে মিছিলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নওরিন জামান। সহপাঠীদের কাছ থেকে হুমকি পেয়েও দমে যাননি এতটুকু।
আমার ক্যাম্পাসের ছোট বোনরা বলে, আপু আগামীকালকে এই সময় হচ্ছে কর্মসূচি, আপনারা প্লিজ আসবেন। তো অনুপ্রেরণাটা ওখানে আসলে আমরা মেয়েদের ব্যাপারটা যে একজন আরেকজনের হচ্ছে পিলার হয়ে গিয়েছিলাম তখন, যে একজন আরেকজনের শক্তি, যে ওর জন্য হলেও আমার হবে, আন্দোলনটা তো আমাদের সবার, দাবিটা তো আমাদের সবার।
সিলেটের রাজপথে আহত হয়েছিলেন এমসি কলেজের শিক্ষার্থী তানজিনা। হাসপাতালে চিকিৎসা নিতে গেলে বাধা দেয় ফ্যাসিবাদের দোসররা। হুমকি ধামকিও দেয়া হয় তার পরিবারকে।
এমসি কলেজকে সিলেটে খুব ডেড জোন হিসেবে দেখা হয়। ওইখানে আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগের যে বিশাল আধিপত্য ছিল, সেটা ভেদ করে যে ছাত্ররা জুলাইয়ে এই কোটা সংস্কার আন্দোলনে যুক্ত হবে এরকম পরিস্থিতি ছিল না। তো সামনে থেকে আসলে ঢাল হয়ে নেতৃত্ব দেয়া বলতে পারেন, এটা জুলাইয়ে আমরা করার চেষ্টা করেছি।
আন্দোলনে যোগ দেয় প্রাণনাশের হুমকি দেওয়া হয় আরেক জুলাই যোদ্ধা মালেকা খাতুন সারাকে। বাধ্য হয়ে তাই বাড়ি ছাড়া হন তিনি।
পুলিশ প্রশাসন, সরকার প্রশাসন পুরোটাই আমাদের বিরুদ্ধে ছিল। তো তখন আসলে এভাবে কন্টিনিউয়াসলি প্রত্যেকদিন মাঠে এসে আন্দোলন করে বাসায় ফিরে যাওয়াটা খুবই রিস্কি ছিল। দেখা গেছে যে আমার মানে পুরাটা টাইমই ৫ই আগস্ট সন্ধ্যাবেলায় বিজয়ের পরে হচ্ছে বিজয় নিয়ে আমি বাসায় ফিরতে পারছি। এর পুরাটা টাইমই হচ্ছে আমাকে বাসার বাইরে কাটাইতে হয়েছে।
24-এ মেয়েদের যে অংশগ্রহণটা, মেয়েদের অংশগ্রহণের যে হার, এটাই প্রমাণ করে দিয়েছে যে এখন বাংলাদেশের মেয়েরা নিজেদেরকে শুধুমাত্র মেয়ে হিসেবে ভাবে না, বা তাদেরকে কোনো কোটা দেওয়া হোক, কোনো হচ্ছিল গিয়ে অন্য কোনো সুবিধা দিয়ে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে, এই ধরনের ভাবনায়, এই ধরনের সীমাবদ্ধ ভাবনার মধ্যে এখন আর বাংলাদেশের মেয়েরা আটকে নেই।
গণ অভ্যুত্থানে রাজপথের লড়াকু নারীদের প্রত্যাশা, সব বৈষম্য দূর হোক নতুন বাংলাদেশে। Desk report, channel 24।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।